লঘুচাপের প্রভাবে ঢাকাসহ দেশের অনেক এলাকায় বৃষ্টি হচ্ছে। আগামী দুই একদিন বৃষ্টি অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এদিকে টানা বর্ষণ ও পাহাড়ি ঢলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চলের বহু এলাকা জলমগ্ন হয়েছে। ফেনীর তিন উপজেলায় প্রায় আশিটি গ্রাম তলিয়ে গেছে। পানিবন্দী হয়েছে দুই লক্ষাধিক মানুষ। নোয়াখালীর নয় উপজেলার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে পার্থ রহমানের প্রতিবেদন।
বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে দেশের দক্ষিণাঞ্চল সহ বিভিন্ন জেলায় বৃষ্টি ঝরছে। এর সঙ্গে পাহাড়ি ঢলে সিলেট ও চট্টগ্রাম অঞ্চলের বিভিন্ন নদ নদীর পানি বেড়েছে। পানির তোড়ে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বেশ কিছু স্থানে বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে অনেক জনপদ। ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলার প্রায় নব্বইটি গ্রাম প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে অন্তত দুই লাখ মানুষ। নদ নদীর পানি বেড়ে নিম্নাঞ্চল প্লাবিত হওয়ায় জেলা শহরের সাথে এই তিন উপজেলার সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। নিরাপত্তাজনিত কারণে বিদ্যুৎ সংযোগ বন্ধ রয়েছে অনেক স্থানে। ইতিমধ্যে উপজেলাগুলোতে বেশ কয়েকটি আশ্রয়কেন্দ্র চালু করা হয়েছে। পানিবন্দী মানুষের সহায়তায় কাজ করছে বিজিবি। প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ সহায়তা দেয়া হলেও তা প্রয়োজনের তুলনায় অনেক কম বলে দাবি বানভাসীদের।
মানুষ চলাচল করতে পারতেছে না, মানুষের বাড়ি ঘর পানি উঠছে।
হাঁটুর উপরে পানি নিয়ে মানুষ কষ্ট করে যাতায়াত করতেছে।
কালকে রাত থেকে আমাদের ঘরে পানি মানে কাইনা মানে পানি সাগরে গেছে।
বৈরী আবহাওয়া ও জোয়ারের প্রভাবে বরিশালের কীর্তনখোলা ও বিষখালী নদীর পানি বিভিন্ন পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। প্লাবিত হয়েছে নিম্নাঞ্চল। নগরীর বিভিন্ন সড়কে জলাবদ্ধতায় ভোগান্তিতে বাসিন্দারা। গত তিন দিনের ভারী বর্ষণে কুমিল্লা নগরীর অনেক জায়গায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। গোমতী নদীর পানি বেড়ে প্লাবিত হয়েছে চরাঞ্চল। গোমতীর চরের চার হাজার একর জমির ফসল ও সবজি নষ্ট হয়ে গেছে। নোয়াখালী জেলার সদর, সেনবাগ, সোনাইমুড়ি, চাটখিল, বেগমগঞ্জ, কবিরহাট, কোম্পানীগঞ্জ, সুবর্ণচর ও হাতিয়া উপজেলার বেশিরভাগ নিচু এলাকা প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে প্রায় বিশ লাখ মানুষ। ডুবে গেছে আমন ধানের বীজতলা, শাকসবজি ক্ষেত। মৌলভীবাজারের মনু ও কমলগঞ্জের ধলাই নদীর পানি বেড়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। প্লাবিত হয়েছে জেলার নিম্নাঞ্চল। খাগড়াছড়িতে বন্যার পানি কিছুটা কমেছে, তবে মাইনী নদীর পানি বৃদ্ধি পাওয়ায় মেরুং, কাবাখালী ইউনিয়ন ও জেলা সদরের বেশ কয়েকটি গ্রাম এখনও জলমগ্ন। এদিকে আবহাওয়া অফিস জানিয়েছে, লঘুচাপের কারণে দেশের বেশিরভাগ এলাকায় আরও দুদিন হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। বিগত চব্বিশ ঘন্টায় সারা দেশে একশো তিরানব্বই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। বৃষ্টি ও পাহাড়ি ঢলে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, নেত্রকোনা ও হবিগঞ্জ জেলার নদ নদীর পানি আরও বাড়বে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।